জুলাই সনদ বাস্তবায়নের সমঝোতায় সরকারের ডেডলাইন শেষ আজ, সংকট হলে দায় দলগুলোর, বলছেন বিশ্লেষকরা। চট্টগ্রামে একের পর এক টার্গেট কিলিং, কারাগার আর ভারতে বসে কলকাঠি নাড়ছে বেপরোয়া আট শীর্ষ সন্ত্রাসী গ্রুপ। গুম প্রতিরোধ অধ্যাদেশকে আইনে পরিণত করার প্রত্যাশা ভুক্তভোগীদের, জড়িত সবার শাস্তি নিশ্চিতের তাগিদ। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা। আজ শেষ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে সমঝোতায় রাজনৈতিক দলগুলোকে দেয়া সরকারের সময়সীমা। গত এক সপ্তাহের ঘটনা প্রবাহে নেতাদের বাগযুদ্ধ আর রাজপথে উত্তাপ ছড়িয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এ নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে দায় নিতে হবে দলগুলোকে। সাদবিন শফিকের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, গণভোট জাতীয় নির্বাচনের আগে নাকি একসাথে, নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, এমন নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর অবস্থান যখন বিপরীতমুখী, তখন সমাধান খুঁজে বের করতে দলগুলোর কোর্টে বল ঠেলে দেয় সরকার। গেল তিন নভেম্বর স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় আর কোনো আলোচনার উদ্যোগ নেওয়া হবে না।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
সপ্তাহ জুড়ে অচলাবস্থা নিরসনের কোনো লক্ষণ দেখা না গেলেও নিজেদের অবস্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্যে উল্টো নতুন করে উত্তাপ ছড়ায় রাজনীতির মাঠে। যদিও আলোচনার বিচ্ছিন্ন উদ্যোগ থাকলেও তা হালে পানি পায়নি।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে।
এরই মধ্যে জুলাই সনদে সংবিধান সংস্কারের সুপারিশ বাস্তবায়নে সরকারকে দুটি বিকল্প প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজনীতি বিশ্লেষক অধ্যাপক আসিফ মোহাম্মদ শায়ান বলছেন, সংকট উত্তরণের রূপরেখা খুঁজতে হবে এর মধ্য থেকেই।
যে ম্যাক্সিমাম ভোটেরই শেষ পর্যন্ত ভোট দিতে যাবে। কারণ বিকল্প একে আটের ঘ যে অপশনটা আছে সেখানে বলা আছে যে এই বিলটা যদি পাশও হয়ে যায় তাহলে এসেনশিয়ালি এইটার উপরে ভিত্তি করে তারা সংবিধান সংশোধন করবেন। অপশন দুইয়ে কিন্তু কোনো বিল হচ্ছে না। অপশন দুইয়ে যেটা হবে যে জুলাই চার্টারটা উইদাউট নোট অফ ডিসেন্ট এটা থাকবে, এটা যদি পাশ হয়ে আসে তাহলে হচ্ছে গিয়ে ওই পার্লামেন্টই নতুনভাবে একটা বিল তৈরি করবে। আলটিমেটলি হচ্ছে গিয়ে সরকারকে এই সিদ্ধান্তটা নিতে হবে। আর সরকার যদি হচ্ছে গিয়ে পুরো এই দুইটা বিকল্প বাদ দিয়ে নতুন কোনো কিছু উপস্থাপন করে যে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হবে, সেটা আমার ধারণা এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে গ্রহণযোগ্য হওয়ার পসিবিলিটি খুব কম।
যে সিদ্ধান্তটা যেটা আমি বললাম যে জুলাই জবে
পুরো প্রক্রিয়াটার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী।
সবাই
তার মতে বিদ্যমান সংবিধান আর জুলাই সনদের মারপ্যাচ বাড়াচ্ছে জটিলতা।
এই সংবিধান যদি আমরা মানি তো তাহলে ইলেকশনটা তো হওয়ার কথা দু হাজার উনত্রিশে, তাহলে ছাব্বিশেরটা কেন হচ্ছে? তা তোমার মেনে নিচ্ছে এটা অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে। তাহলে অন্তর্বর্তী সরকার গণভোট দিলে মানব না, অথবা অধ্যাদেশ দিলে কেন মানব না? তো যদি গণভোট নির্বাচনের আগে না হয় তাহলে কিন্তু নির্বাচনটা হবে নাইনটিন সেভেন্টি টুর সংবিধানের আন্ডারে, যেখানে গণভোট নাই। তো তখন বিএনপি কিন্তু ইজিলি বলতে পারে যে এই যে গণভোটটা হয়েছে এটা আমরা মানি না, সংবিধানই তো নাই। ওই জায়গাটা একটা বিরাট শুভঙ্করের ফাঁকি আছে।
যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি
তবে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার তা সব পক্ষকে সন্তুষ্ট করতে পারবে নাকি নতুন কোনো অনিশ্চয়তা তৈরি করবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর মধ্যকার বোঝাপড়া আর ছাড় দেওয়ার মানসিকতার ওপর।
এবং অঙ্গীকার নামায় একটা দফা যুক্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখপূর্বক যদি জনগণের mandate প্রাপ্ত হয় তারা সে মতে।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
নতুন নির্বাচিত সরকার যেন গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশকে দ্রুত আইনে পরিণত করে, এমন প্রত্যাশা গুমের ঘটনায় ভুক্তভোগী ব্যারিস্টার আরমানের। আর মানবাধিকার কর্মী সানজিদা ইসলাম তুলির দাবি, গুমের অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হলে সর্বনিম্ন শাস্তিও নির্ধারণ করতে হবে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
গুম শব্দটি শুনলে আঁতকে উঠতে হয়। মনে পড়ে যায় চব্বিশের পাঁচ আগস্টের পর দীর্ঘদিন গুমদশা থেকে উদ্ধার ব্যক্তিদের বর্ণনা আর সেসব নারকীয় স্থান যেখানে রাখা হতো তাদের। চলতি মাসের প্রথম সপ্তাহে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ, যেখানে গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আর এই ধরনের মামলায় অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার শেষ করার বিধানও রাখা হয়েছে। সরকারের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে গুমের শিকার ব্যারিস্টার আরমান। তিনি বলেন, অন্য অনেক কিছুর সঙ্গে নির্বাচিত রাজনৈতিক সরকারের দায়িত্ব গুমকে কেন্দ্র করে বিচারহীনতার সংস্কৃতি দূর করার।
পরবর্তী পার্লামেন্ট নির্বাচিত সংসদকে এই এই অধ্যাদেশকে অ্যাপ্রুভ করতে হবে, সেটা যেন হয় এবং এর জন্য পুঙ্খানুপুঙ্খ প্রয়োগ আমরা দেখি কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া।
অবশ্য গুম নিয়ে কাজ করা মানবাধিকার কর্মী সানজিদা ইসলাম তুলির মত কিছুটা ভিন্ন। তার দাবি, শুধু গুমের নির্দেশদাতাই নয়, বিভিন্ন পর্যায়ে এর সাথে জড়িত সবার বিচার নিশ্চিত করতে হবে।
একটা গুমের মেকানিজমে কিন্তু বিভিন্ন মানুষ যুক্ত থাকেন, বিভিন্ন লেয়ারের মানুষ যুক্ত থাকেন, তাই না, প্রশাসনের। তো সেই ক্ষেত্রে এবং তাদের শাস্তির বিধানটা একই রকম কেন হবে? তাদের তো এটা আমার মনে হয় পানিশমেন্ট লেভেলগুলো ডিফারেন্ট হওয়ার কথা। তাহলে সর্বনিম্ন শাস্তি কি? আমাদের যা চাওয়া, ভিকটিমদের যা চাওয়া, সেই অনুযায়ী আসলে বারবারই এই আইনের এটাকে পরিবর্তন করা হচ্ছে, কিন্তু অ্যালাইন্ড করা হচ্ছে না।
একই সাথে ভুক্তভোগী ও সাক্ষীর সর্বোচ্চ নিরাপত্তাও জরুরি বলে মনে করেন ব্যারিস্টার আরমান ও সানজিদা ইসলাম তুলি। অন্তর্বর্তী সরকার গুম কমিশনের গঠনের পর এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ জমা পড়েছে, যার এক হাজার তিনশো পঞ্চাশ।
সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির শাহ কামাল ও আরিফ গ্রুপের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এর জেরে সকালে হামলার শিকার হন আরিফ মীর ও ইমরান। এতে গুলিবিদ্ধ হয়ে দুজনই গুরুতর আহত হন। পরে তাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করেন। আশঙ্কাজনক ইমরানকে পাঠানো হয়েছে ঢাকায়। পুলিশ জানিয়েছে, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। চট্টগ্রামের হাটহাজারীর মদুনাঘাটে আব্দুল হাকিম হত্যা মামলায় ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল রাতে রাউজানের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। মূলত কর্ণফুলী নদীতে বালু ব্যবসা ঘিরে দ্বন্দ্বের জেরে খুন হন আব্দুল হাকিম। হত্যার মিশনে অংশ নেয় ভাড়াটে সন্ত্রাসীরা।